আসসালামু আলাইকুম। এই যে আমরা শেষ সীমানা, সেই বাংলাদেশ বর্ডার মুজিবনগর। আর এই যে মিয়াদ ভাই, মিয়াদ ভাই অনেক ব্যস্ত।
আপনার এটা তো আমি খাওয়াই দেবো ভাই।
মিয়াদ ভাই, নাইলে আপনি বারো ভাজা বিক্রি করছেন, তো কি বেচা কেনা কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই হয় ভাই।
ভালো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মিয়াদ ভাইকে, আসলে আপনারা অবশ্যই আসবেন বর্ডার দেখতে এখানে।
খাবেন
আসলে আমাদের এলাকার লোকগুলো আসলেও হবে। আপনারা মিয়াদ ভাইকে চিনে থাকেন।
ঠাকুর।
এই যে দেখেন বারো হাজার সেই মিয়াদ ভাইয়ের দোকান, মুজিবনগর বর্ডার। আর পিছনে মাঠ। এই যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। আমরা আসলাম এই মুহূর্তে এখানে। মিয়াদ ভাইয়ের বারো ভাজা। মিয়াদ ভাই, বেচা কেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো হয় ভাই।
ভালো হয়? জায়গা একদম খোলা পরিবেশে ভাই, খুব সুন্দর লাগছে জায়গাটা। যে
আসেন, ভালো ভাজা হবে, মুখরোচক খাবার হবে, ভাজা হবে,
যে চা খাওয়া হতে হয়,
চা হয়, চা সব কিছু হয় ভাই।
অনেক কিছুই পাওয়া যায়, তাই না? এখানে তো অনেক বাতাস ভাই। এই যে
হ্যাঁ, অনেক বাতাস, এক খোলা খোলা উন্মুক্ত বাতাস ভাই।
মিয়াদ ভাইয়ের দোকান,
বাতাস মনে করেন ইন্ডিয়া বাংলাদেশ যৌথ বাতাস পাওয়া যাবে।
হুম, বর্ডার বাংলাদেশ, মুজিবনগর বর্ডার। ওই যে পিছনে কিন্তু ইন্ডিয়া। এই যে মিয়াদ ভাইয়ের, মিয়াদ ভাই, হ্যাঁ মিয়াদ ভাইয়ের ভাজা দান খুব বিজি তো মিয়াদ ভাই, তাই না ভাই?
ভাজার দোকান
হ্যাঁ, খরিদ্দার এসে এখন তো বিজি তো হবেন, নাইলে প্রতিদিন এখানে আসেন, তাই না?
মোটামুটি ভাই। হ্যাঁ, প্রত্যেক দিন প্রত্যেকদিন পাওয়া যাবে, কোনো কমাই নেই।
নাইলে চা থেকে চা থেকে শুরু করি সব কিছুই, তাই না?
হ্যাঁ, সব কিছু ভাই। আপনাদের এত মানে দোকান দিয়েছে ভাই, সবাই এসে চলে গেলে হবে।
এই যে মিয়াদ ভাইয়ের বড় বাজার দোকান, বর্ডার, মুজিবনগর সীমানা বর্ডারে। মিয়াদ ভাই খুব বিজি ভাই, জোর হাত চালান, কাস্টমার বেশি। হুম, খুব বাতাস, এই যে দেখতেই পাচ্ছেন বাতাসে কিন্তু প্লাস্টিক পুরা উড়ে নিয়ে যাচ্ছে। এই যে মিয়াদ ভাইয়ের দোকান, মুজিবনগর বর্ডার। এই যে দেখতেই পাচ্ছেন মিয়াদ ভাই কিন্তু খুবই বিজি, অনেক বিজি। বর্ডারের পাশে কিন্তু মিয়াদ ভাইয়ের বড় ভাজার দোকান, সাথে ইন্ডিয়া বাংলাদেশের বাতাসটা আছে ফ্রি।
মামা মামা
বাতাসে উড়ে নিয়ে যাবে ভাই, যে বাতাস হয়েছে। মিয়াদ ভাইয়ের বড় বাজার দোকান, এই যে বাংলাদেশ বর্ডার, মুজিবনগর বর্ডার, একদম মুজিবনগর বর্ডারের পাশে, মাঠের ভাবে খোলামেলা পরিবেশে। এই যে মিয়াদ ভাই, তাহলে মিয়াদ ভাই সব কিছুই পাওয়া যায়, তাই না এখানে?
হ্যাঁ ভাই, সব কিছু পাওয়া যায়। কি একটা কাজ করলাম।
এই যে দেখতেই পাচ্ছেন
মানে
এই যে মাঠের ভোগের দোকান,
নাই নাই খাবে
সুন্দর পরিবেশ। আর সেই সীমানা বাংলাদেশ ইন্ডিয়ান সীমানা মুজিবনগর। এই যে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ শেষ সীমানা। কি হয়েছে, এত রাগ করছেন কেন? আস্তে আস্তে করেন, সমস্যা নেই।
ছয় সবুজ।
দুধ ছাড়া হয়েছে নাকি?
হুম, ভাজা খাওয়ান।
আপনি এমনি এমনি ছাড়বেন,
হুম, আমি তো ভিডিও করে নিয়ে যাচ্ছি, আপনাকে ফেসবুকে দেবো বলি, ইউটিউবে ফেসবুকে।
আপনি এমনি এমনি ছাড়বেন, আমাকে বলা লাগবে না।
হুম, মিয়াদ ভাইকে দেখলেই চলে আসবে এখানে, ঠিক আছে? মিয়াদ ভাই তো ভাইরাল লোক, ঠিক আছে, সবাই চেনে মিয়াদ ভাইকে। এই যে আজকে ভিডিওটা দেখে বুঝছেন, কাল থেকে দেখবেন আপনার চেনা পরিচয় যত লোক আছে ভিডিওর মাধ্যমে আসবে, আমি আপনাকে বুঝিয়ে দেবো। আর চলে আসবেন আপনারা শেষ সীমানা বর্ডার আমাদের মুজিবনগরে। এই যে মিয়াদ ভাইয়ের বারো ভাজা আপনারা দেখতেই পাচ্ছেন।
এক দুই তিন চার পাঁচ ছয়।
এই যে মাঠের ভোগে খোলা পরিবেশ, অনেক সুন্দর কিন্তু একটা পরিবেশ।
ছয় সাত আট নয় দশ এগারো পেঁয়াজ বারো
পনেরো হাজার,
বারো বারো ভাজা বারো রকম জিনিসটা আছে, তাই না ভাই?
চোদ্দ পনেরোটা আইটেম আছে আমার।
পনেরো হাজার, পনেরো হাজার।
না বারো হাজারই বলেন।
চোদ্দ পনেরোটা।
হ্যাঁ
এই যে সেই মিয়াদ ভাইয়ের বাংলাদেশ শেষ সীমানা মুজিবনগর বর্ডার। আর এখানে মাঠের ভোগে কিন্তু মিয়াদ ভাইয়ের যে বারো ভাজার দোকান, আপনারা অবশ্যই আসবেন এখানে। আর আপনারা তো মিয়াদ ভাইকে চেনেন, আসলে সবার পরিচিত আমাদের সেই মিয়াদ ভাই। এই যে বারো ভাজার দোকান, খুব সুন্দর একটা পরিবেশ এখানে, কিন্তু অনেক বাতাস, হিল হিল করে বাতাস হচ্ছে, আসলে পরিবেশটা অনেক সুন্দর, আপনাদের দেখাচ্ছি।
কাঁঠাল গাছের ছায়া।
কি হইল কি?